বাংলাদেশ দল ভারতে পা রাখতেই যেন হুঙ্কার দিয়ে উঠলেন Virat Kohli. টেস্টকে যতই শান্তশিষ্ট ব্যাটিংয়ের ক্রিকেট বলা হোক, কোহলি যেন নাহিদ রানা, তাসকিন, হাসান মাহমুদদের বড় বড় ছক্কা হাঁকাতে প্রস্তুত। এবার কোহলির এক ছক্কায় ভেঙে গেছে এম চিদাম্বরম স্টেডিয়ামের দেয়াল। বাসিত আলী বলেছিলেন, বাংলাদেশের বিপক্ষে পঞ্চাশ একশো নয় ডাবল সেঞ্চুরি হাঁকাবেন Virat Kohli. সত্যিই হবে কিনা তা সে উত্তর সময়ের হাতে। তবে আপাতত কোহলির ক্ষুরধার পারফরমেন্সের ইঙ্গিতে দিচ্ছে তার অনুশীলন। ছক্কায় গ্লাস ভাঙার খবর অনেকবারই পাওয়া গেছে, তবে অনুশীলনে কোহলি এবার ছক্কা মেরে ভেঙেছেন দেয়াল। বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টকে সামনে রেখে চেন্নাইয়ের চিপক স্টেডিয়ামে অনুশীলন শুরু করেছে ভারত। সে অনুশীলনে শুরু থেকেই সিরিয়াস কোহলি। লন্ডন থেকে দেশে ফিরে সোজা চলে যান অনুশীলনে। সেই অনুশীলনে কোহলির এক ছক্কা ভেঙেছে ড্রেসিং রুমের দেয়াল। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় কোহলির ছক্কায় দেয়ালের একটি অংশ ফুটো হয়ে গেছে। কোহলি এই সিরিজ দিয়ে দীর্ঘ আঠারো মাস পর টেস্ট ক্রিকেটে ফিরছেন। টিম ইন্ডিয়া সর্বশেষ ইংল্যান্ড সিরিজে ছিলেন বিশ্রামে। টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর শ্রীলঙ্কার বিপক্ষে তিনটি ওয়ানডে ছাড়া আর খেলতে দেখা যায়নি তাকে। তাকে খেলতে দেখে তাই মুখিয়ে আছেন ভক্তরা। পাকিস্তানের ক্রিকেটার বাসিত আলী মনে করেন, কোহলি টেস্টের যে ক্ষুধা পুষে রেখেছেন তাতে দারুণ পারফর্ম করবেন আসছে ম্যাচগুলোতে। তিনি বলেন, ইংল্যান্ড সিরিজে Virat Kohli ছিলেন না, শ্রীলঙ্কা সিরিজে সে ভালো পারফর্ম করেনি, কিন্তু বাংলাদেশ ও নিউজিল্যান্ড সিরিজে আপনারা বড় সেঞ্চুরি দেখবেন। একশো দশ কিংবা একশো পনেরো নয়, দুইশো রানের ইনিংসও দেখতে পারেন তার কাছ থেকে। শুধু কোহলিই নন, বাংলাদেশ সিরিজকে সামনে রেখে ভারতের প্রত্যেক ক্রিকেটারের অনুশীলনে বেশ সিরিয়াস। বিশেষ করে পাকিস্তানের মাটিতে বাংলাদেশের দুই শূন্য ব্যবধানে জয়ের পর বেশ সতর্ক অবস্থানে আছেন গৌতম গম্ভীরের শিষ্যরা। সৌরভ গাঙ্গুলি, দীনেশ কার্তিক, অজয় জাদেজারা অবশ্য বলছেন, পাকিস্তানের চেয়ে ভালো দল ভারত, তাই বাংলাদেশকে এবার দিতে হবে কঠিন পরীক্ষা। এমনকি অতীত ইতিহাসও বলছে বাংলাদেশ ও ভারতের টেস্ট লড়াই বরাবরই ভারতই favourite. Hossain Arman, bdcrictime.